বাতাস না থাকলেও এরকম বাঁশ আমি কখনো দেখিনি, কিন্তু ওই যে ওই পাশেও কিন্তু মোটা বাঁশ আছে।
হুম।
হ্যাঁ, বাঁশের পাতাও যাবে মোটা, বাঁশও দেখছো কিরকম ধন্না এলা ফুকা, ভিতরে ফুকা। দেখো বাঁশের অবস্থা।
এগুলোর মধ্যে সাপ টাপ বেশি থাকে, বাসের মধ্যে সাপ টাপ বেশি থাকে।
কোন থায়?
বাসের গুঁড়াতে
আরে সুন্দর বাঁশ।
নাম যে লেখছে, বাবা রে বাবা।
আমি যে তোমার কোথাও যেন দেখছিলাম, বুঝছো শামীম, এরকম বাঁশ দেখছিলাম, জীবনে প্রথম দেখলাম। এখানে 20 প্রকারের বাঁশ আছে। হ্যাঁ, খুব সুন্দর বাঁশ তো দোস্ত, অনেক মোটা বাঁশ। এটা দিয়ে আবার ধন্না দেওয়া হয় না, এগুলো হিলা না, ঠিক আছে, ওই ভিতরে ফুকা আর কি।
হ্যাঁ, কোথা বাজি জন্ম যাবে না।
এটা হচ্ছে সেকশন, আচ্ছা এটা হচ্ছে কি বোটানিক্যাল গার্ডেনের বাঁশ বাগান। দেশি বিদেশি 20 প্রকার বাঁশ লাগানো হয়েছে এখানে। আর উঁচা তো, এই অত তো উঁচা না দোস্ত,
হ্যাঁ,
অত তো উঁচা না আবার।
আসো, প্রচুর গরম ভালো।